দর্শক, ব্রেকিং নিউজ, বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া কোন দল জিতবে? ম্যাচের দুদিন আগেই ফলাফল ফাঁস করলো জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, 22শে জুন বাংলাদেশের সময় রাত 8টায় মুখোমুখি হবে বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া। আর এই ম্যাচে জিতবে কোন দল তা ভবিষ্যৎবাণী করল টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার পতাকা রাখা হলে জ্যোতিষী টিয়া অস্ট্রেলিয়ার পতাকাটি উঠায়। দর্শক, এই কঠিন শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ হতাশাজনকভাবে ম্যাচ হারবে এবং জ্যোতিষী টিয়া বলেন, বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে তাহলে তেমন রানের টার্গেট ছুড়ে দিতে পারবে না অস্ট্রেলিয়াকে, এবং যদি অন্যদিকে অস্ট্রেলিয়া প্রথম ব্যাটিং করে তাহলে টাইগার বোলারদের পিটিয়ে আতু ছাতু বানিয়ে চার ছক্কার তাণ্ডব চালিয়ে বিশাল রানের টার্গেট দিবে বাংলাদেশকে। আর তাই এই কঠিন শক্তিশালী দল অস্ট্রেলিয়ার সঙ্গে হতাশাজনকভাবে হারবে বাংলাদেশ। তো দর্শক, আপনাদের কি মতামত এই জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণীতে, তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।